বাবু।
না, বলো।
বলি, লাঙলটা যে তোমার ভোতা হয়ে যাচ্ছে জমির অভাবে।
হ, তুমি ঠিকই কইছাও। তুমি আইসো, তোমার জমিতে চাষ করব, এতে তোমার জমিটা ভালো থাকবে। আর দেখা যাচ্ছে দিন দিন তোমার বেলুনটা শুকিয়ে যাচ্ছে, আইসো তোমার বেলুনটাও ফুলিয়ে দেবো।
এইটা মেয়েদের জন্য। যদি দেখো রাত্রেবেলা তো তোমার হিচকি উঠছে, তখন তুমি জেনে নিও তোমার কথা কেউ মনে করে রাতে হ্যান্ডেল মারছে।
ও, এই কথা। তা মামুনি, তোমার কি প্রতি রাতে হিচকি আসে নাকি?
ঠিক আছে, তোমাকে বলতে হবে না, আমি বলে দিচ্ছি। আমার মনে হয় তোমার প্রতিদিন রাতে হিচকি আসে, না হলে তোমার বেলুন দুইটা এত বড় বড় কেমনে হইলো?
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
তে আমার বাল ছেড়া গেল।
কি করছেন?
ঠিকই কই।
খালি টিপলেই হবে না, মাঝে মাঝে ঢুকাতেও হবে। খালি টিপলেই হবে না, মাঝে মাঝে ঢুকাতেও হবে।
খালি মুখে বললেই হবে না, চিত হয়ে শুয়ে পড়তে হবে এবং ফাঁক করতে হবে, তাহলে তো আমরা ছেলেরা বুঝবো তোমাদের কখন লাগবে।
হ্যাঁ।
খালি মুখে বললেই হবে না, চিত হয়ে শুয়ে পড়তে হবে এবং ফাঁক করতে হবে, তাহলে তো আমরা ছেলেরা বুঝবো তোমাদের কখন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা।
তো গাইস, দুধ বেরোবে না জেনেও চুষতে চুষতে ক্লান্ত হয়ে যাওয়ার নামই হলো
বোকা চোদার মতো গাছ না এটা। মানে কিছু কিছু ছেলে আছে বের হবে না জেনেও চুষতে চুষতে গাইমা যাবে, তবু চোষা বাদ দিবে না।
বৃষ্টি হয়েছে।
বৃষ্টি হয়েছে।
বুঝলে প্রিয়, কিস করার সময় হালকা করে টিপতেও হয়, তবেই না ফিলিংস আসবে।
হ মামুনি, তুমি ঠিকই কইছো, কিস করার সময় হালকা করে টিপতেও হয়, তাহলেই না মজা আসবে।
আবার টেপার কথা বললাম বলে অন্য কিছু ভেবো না, আমি কিন্তু গাল টেপার কথা বললাম।
আরে মামুনি, আমিও ওই গাল টিপার কথাই কইছি।
ওই একই কথা, গাল টেপা দুধ চেপা একই কথা।
এই, তুই এনে কি করছ?
দুধ চিপলি মজা বেশি।
বললাম।
বুঝলে প্রিয়, তোমাকে আমি দেব এমন আদর যে ভিজে যাবে তোমার বিছানার চাদর, ঠিক আছে?
আচ্ছা ঠিকই আছে, আমিও তোমাকে দেবো এমন আদর কি ভিজে যাবে তোমার তলের কাপড়।
হ্যাঁ, কি কস, ভিজবো বিছনার চাদর।
ও ঠিকই আছে, হ, বিছনার চাদর, বিছনার চাদর।